গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি কোথায় এসেছি, কি করছি আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমার একটা ছোট্ট মিনি ব্লগ। সবাই আমার ব্লগটা দেখো আর ভালো লাগলে লাইক কমেন্ট করো। তো দেখতে থাকো ব্লগটা কেমন হচ্ছে, দেখতে থাকো তোমরা সবাই। এই দেখো আমার বাবা, এই যে আমার বাপের বাড়ি। বাপের বাড়িতে এসেছি, কালকে রাতে এসেছিলাম, তো রাতের বেলা তো অন্ধকার ছিল তাই করতে পারিনি ব্লগটা। তো এখন এখান থেকেই শুরু করছি, এখন চলে যাব, রেডি হয়ে গেছি। তো তোমরা থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো বৌমনি চা বানাচ্ছে, টিফিন বানাচ্ছে আমাদের জন্য। এই যে চা খাইয়েই আমাদের বিদায় করে দেবে। একটা হাই বলে দাও। এই তো দেখো হাই দিয়ে দিয়েছে তোমাদের। এই দেখো আমাদের পুচকু বাবাটা, বাবা হাই বলে দাও, হাই বলে দাও, হাই বলো, হাই বলো, বলো হাই।
হাই।
এই তো, এই যে আমার মামুনি পড়া করছে, বলো হাই বলে দাও মামুনি।
হাই।
দেখতে পেয়েছো? এদিকে আসো, এদিকে আসো সন্টু বাবা, এদিকে আসো, এদিকে আসো। এই যে দেখো তোমরা সবাই দেখো আমাদের গোপাল সোনাইটা। দেখি দেখি, আসো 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 আচ্ছা আচ্ছা। এই যে বলে দাও তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো?
এই যে দেখেছো আমি সন্তু বাবা, দেখেছো তোমরা? দেখো এই যে আমার ভাই। এই দেখো আমার মা পুজোর ফুল তুলে নিয়ে এসেছে, তোমরা সবাই দেখো, এটা আমার মা এখন পুজো দেবে, তোমাদের দেখাবো, সঙ্গে থাকো সবাই।